হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? শুরু হচ্ছে আজকে স্পোর্টস শো টক শোতে আমাদের থার্ড প্লেস নির্ধারণী ম্যাচে আপনাদেরকে সবাইকে স্বাগতম। টস পর্বে এ পর্যায়ে আমাদের Golden Masala present youth football tournament season three powered by Sign Bazar আজকের এই থার্ড প্লেস ম্যাচ অনুষ্ঠানে আমরা ডেকে নেব আমাদের আহ, কাঙ্ক্ষিত অধিনায়ক কলাবাগান স্পোর্টিং ক্লাবের আহ, মোহাম্মদ শাহাদাত এবং রায়হান স্পোর্টিং ক্লাবের মোহাম্মদ রাজু। তবে তাদের ডাকার আগে দুটি কথা বলে নিচ্ছি। আমাদের এই অনুষ্ঠানের ইউথ ফুটবল টুর্নামেন্ট সিজন থ্রির প্রথম যে দল চ্যাম্পিয়ন হবে তার জন্য রয়েছে একটি আট সিফটি একশো বাহাত্তর লিটারের ইনস্টা ব্র্যান্ডের আমেরিকা ব্র্যান্ডের একটি ফ্রিজ। তার সাথে যে রানার্স আপ হবে তার জন্য রয়েছে এলজি ব্র্যান্ডের একটি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি। আর তৃতীয় ম্যাচ নির্ধারণের জন্য আমাদের সিলেকশন করা ছিল সিঙ্গার কোম্পানির চব্বিশ ইঞ্চি এলইডি টিভি। তো এ পর্যায়ে আমরা সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ইঞ্চি এলইডি টিভির সম্ভাবনাটা জেনেছিলাম, কিন্তু আমরা যাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছিলাম তারা আমাদেরকে কনফার্ম করেছে যে চব্বিশ ইঞ্চির জায়গায় তারা আমাদেরকে বত্রিশ ইঞ্চি টিভি দিতে চলেছে। সে পর্যায়ে যারা আজকের এই ম্যাচে উইন হবে, অর্থাৎ থার্ড প্লেস যারা চ্যাম্পিয়ন হবে, তাদের জন্য রয়েছে সিঙ্গারের বত্রিশ ইঞ্চি এলইডি টিভি। আমি ডেকে নিচ্ছি কলাবাগান স্পোর্টিং ক্লাবের অধিনায়ক শাহাদাত, মোহাম্মদ শাহাদাত। আমি ডেকে নিচ্ছি রায়হান ভিডিও স্পোর্টিং ক্লাবের অধিনায়ক রাজু। কেমন আছেন আহ, মোহাম্মদ রাজু?
ভালো আছি,
আহ, শাহাদাত, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আজকে থার্ড প্লেস অনুষ্ঠানে, থার্ড প্লেস ম্যাচে আমার আপনাদের আহ, আমাদের ইউটিউব চ্যানেল গেমিং স্পোর্টসে খেলাটি সরাসরি সম্প্রচার করবে। তো আমাদের এই আজকের অনুষ্ঠানে যারা উম, তৃতীয় স্থান অধিকার করবে তার জন্য রয়েছে বত্রিশ ইঞ্চি সিঙ্গারের একটি এলইডি টিভি। পুরস্কারটি শুনে কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে, খুশি লাগতেছে।
আপনারা কি আশাবাদী যে আজকে তৃতীয় স্থান আপনারা অধিকার করতে পারবেন?
ইনশাল্লাহ আশাবাদী তো দেখ।
আহ, আপনার কি মনে হচ্ছে?
ইনশাল্লাহ ভালো খেলবো।
দর্শকের জন্য কোনো নতুন চমক আছে?
চমক কিসের, সেম টিম আর কি, আর চমক কিসের,
আহ, কয় শূন্য গোলে জিততে চান?
এটা মাঠে দেখা যাবে, এখন আন্তাজি বলে লাভ কি।
আন্তাজি বলে লাভ কি? ঠিক আছে, কোনো বার অটো চয়েস নেবেন না টস করবেন?
আপনার কোনো একটা চয়েস আছে?
টস। আচ্ছা সাদাত, তুমি টসে বলো, ফুল অথবা মানুষ।
ফুল ফুল।
মানুষ। টসে রায়হান ভিডিও স্পোর্টিং জয়লাভ করেছে। রায়হান ভিডিও স্পোর্টিং এর মোহাম্মদ রাজু, আপনি কোনবার নেবেন?
এটা।
এইবার নেবেন, ঠিক আছে, আপনি এইবার নেবেন এবং প্রথম বল লাগাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই পর্যায়ে আপনাদেরকে আরও কিছু জানাতে চাই। আমাদের টাইটেল স্পন্সর গোল্ডেন মশলা, আমাদের টাইটেল স্পন্সর রয়েছে সাইন বাজার, আমাদের ড্রিঙ্কিং স্পন্সর রয়েছে হাজি হারুন স্টোর, আমাদের মেডিকেল স্পন্সর রয়েছে বিসমিল্লাহ মেডিকেল হল, আমাদের কো স্পন্সর হিসেবে রয়েছে মক্কা স্টোর, মেসেজ কুমিল্লা বস্ত্রবিতান, Sohag cloth store, Babul and Moni cosmetics. আমাদের মিডিয়া, আমাদের ভিডিও স্পন্সর রয়েছে রায়হান ভিডিও, আমাদের মিডিয়া পার্টনার রয়েছে গেমিং স্পোর্টস এবং ফেসবুক পেজ রয়েছে স্পোর্টস শো। আমাদের কো স্পন্সর রয়েছে আরোহী ফ্যাশন, জয়গোপাল জুয়েলার্স, তার সাথে সাথে আরও রয়েছে ফয়সাল মোটরস কো স্পন্সর হিসাবে, এবং সার্বিক সহায়তায় আমাদের রয়েছে সিদ্দিক আহমেদ কেরানি রোড দোকান মালিক সমবায় সমিতি লিমিটেড। আর হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদেরকে বলছি, অবগত করছি, আমাদের ফাইনাল যে ম্যাচ রয়েছে, আমাদের ফাইনাল যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে ভরপুর দর্শকদের জন্য বিপুল পরিমাণ পুরস্কার রয়েছে। তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা ফাইনালের দিন উপস্থিত থাকবেন এবং পুরস্কার জিতার আশা এবং খেলা দেখার অনুপ্রেরণা নিয়ে অবশ্যই আমাদের মাঠে যোগাযোগ করবেন, মাঠে থাকবেন, মাঠে খেলা দেখবেন। এ পর্যায়ে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।